সেকেন্ড টাইম যারা preparation দেয়, ফার্স্ট সমস্যা কি থাকে? মানসিক যে একটা চাপ সেটা, আর একটা হচ্ছে আর্থিক সমস্যা। আলিম এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইউনিটে বারোতম হয়েছে। ওর বাবা নাই, আঙ্কেল মারা গেছে তিন বছর আগে। ওর ভাই ছিল ওর মেন সাপোর্ট। সো ভাইয়া হচ্ছে পড়াশোনা, নিজের পড়াশোনার পাশাপাশি কৃষিকাজ করে সাপোর্ট দিত। তো আলিম যখন পড়াশোনা করতো, এলাকার লোকজন বলতো, আরে আসছে পড়াশোনা খুব একটা পড়া হয়ে গেছে, কি এমন করবে। সো ওই ওই জিদটা থেকে ভাইয়ের সাথে ও কাজ করতো এবং সে কাজ করে এসে সারাদিন কাজ করে টায়ার্ড হয়ে রাতে আমাদের অনলাইন ক্লাসগুলো করতো, রেকর্ড দেখতো এবং পড়া নিজে নিজে পড়া পড়তো। সো ও যদি পারে, তুমি কেন পারবা না? তোমাদের অনেকে আছো যে এসির বাতাসের নিচে বা বিল্ডিংয়ের নিচে তুমি শুয়ে শুয়ে ক্লাস করতেছো, এত আরাম, তুমি সেকেন্ড টাইম দিচ্ছ। হয়তো অনেকে সাপোর্টটা আছে, সাপোর্টটা নাই, বাট খুব কম আছো যাদের ওর মতো স্টাইল করে বড় হয়েছো, তাই না? সো ও যদি পারে, তুমি কেন পারবা না? আর I Education তো আছি তোমাদের পাশে, ফিনান্সিয়াল সাপোর্ট বলো, মানসিক সাপোর্ট বলো, সবসময় তো আছি। আচ্ছা আলিম, সো তুমি তো হচ্ছে বলছো যে ভাইয়া আমি ফার্স্ট টাইম যখন দেই আমি আসলে বুঝতাম না অ্যাডমিশন টেস্টটা কেমন হয়।
জি।
সো সেকেন্ড টাইম এটা শুরু করলা, তুমি আসলে কীভাবে শুরু করলা? এই যে হুট করে যে একদম কিছু না জানে একটা ছেলে সেকেন্ড টাইম দিল, কীভাবে শুরু করলা? বা আপকামিং যারা সেকেন্ড টাইম দিবে ভাবছে তারা কীভাবে শুরু করবে?
স্যার, আমি মূলত সেকেন্ড টাইম যখন শুরু করি, যখন তখন প্রথমে আমি একা একা শুরু করতে চেয়েছিলাম। তবে কিছুদিন কন্টিনিউ করার পর দেখলাম যে একা একা আসলে হচ্ছে না। তো আমি অ্যাডমিশনের জন্য অনলাইন প্ল্যাটফর্ম খুঁজতে খুঁজতে I Education চোখে পড়লো। দেন সব কিছু খোঁজখবর নিয়ে দেখলাম যে ভাইয়াদের ক্লাস একটু করে দেখলাম, দেখার পর খুব ভালো লাগলো। দেন আমি second time optimistic one point ওতে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পর কিছুদিন ভাইদের লাইভ ক্লাস করলাম, ভাইয়াদের যে পিডিএফটা আমাদের দিয়েছিল, <clears throat> plus আমার জন্য সবচেয়ে ভালো করেছিল যে লেকচার শিটটা প্রিন্টেড দিয়েছিল। এটা একটা ভালো, কারণ অনেকে পিডিএফ পড়তে পারে না, সমস্যা হয়। আমি সেসব লেকচার শিটগুলো পড়তাম, ভাইদের ক্লাস যেগুলো বলতো নোট করতাম, এভাবে মানে আমার পড়াটাকে কন্টিনিউ করতাম। প্লাস আমি যে জিনিসটা করতাম সেটা হচ্ছে আমি বেশি বেশি রিভিশন দিতাম, কারণ অনেকের একটা সমস্যা যে আমি পড়াটা ভুলে যাই। ভুলে যাওয়ার প্রধান কারণ হচ্ছে তারা রিভিশন দেয় না। বেশি বেশি রিভিশন আমি দিতাম, যার কারণে আমার পড়াটা খুব ভালো মতো মনে থাকতো। আমি যতটুকু পড়তাম ততটুকুই আমি পরীক্ষার হলে গিয়ে যেগুলো এখান থেকে প্রশ্নগুলো আসতো আমি ভালো মতো অ্যান্সার করতে পারতাম।
আচ্ছা, তোমার নিশ্চয়ই মনে আসছে আমাদের এখানে রিভিশন প্ল্যান ছিল, fifty days revision plan.
জি
So এই রিভিশন প্ল্যান তোমাকে কি হেল্প করেছিল কিনা?
হ্যাঁ, ফিফটি ডেজ রিভিশন মানে ওই যে ফিফটি ডেজ রিভিশন প্ল্যান ছিল না, ওখান থেকে মূলত আমার টার্নিং পয়েন্টটা আসছিল। কারণ আমি second time optimistic one point একটু দেরিতে ভর্তি হয়েছিলাম, যেহেতু আমি দেরিতে হয় সেখানে সেভেন্টি পার্সেন্ট ক্লাসই আমি রেকর্ড করেছিলাম, প্লাস থার্টি পার্সেন্ট ক্লাস আমি লাইভ পেয়েছিলাম। সুতরাং আমার জন্য ওইটা টার্নিং পয়েন্ট আসছিল। ওখান থেকে মূলত আমার এডমিশনটা মানে একটু এগোতে লাগছিল ভালো মতো।
আচ্ছা, সো hsc চব্বিশ ব্যাচ যারা এই বছর ফার্স্ট টাইমে চান্স পায়নি বা সিটের পিছন দিবে, ওটা আসলে কি সেকেন্ড টাইম দিবে কিনা?
আমার মনে হয় সেকেন্ড টাইম দেওয়া উচিত, যেহেতু একবার ব্যর্থতা ব্যর্থতা আসতেই পারে, জীবনে ব্যর্থতা আসবে। একবার ব্যর্থ হইলে যে আমার জীবনটা শেষ এমনটা ভাবা যাবে না। আমি যেহেতু সেকেন্ড টাইম ছিলাম, প্লাস আমি ফার্স্ট টাইম তেমন পড়াশোনা করি নাই, আমি যদি পারি অবশ্যই তারা, তাদের দ্বারাও সম্ভব, তারা করতে পারবে আমার মনে হয়।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে অনেকে বললো যে হচ্ছে ভাইয়া শুধু কি অনলাইনে সম্ভব কিনা, অফলাইনে কিছু দরকার আছে কিনা?
আমি মূলত শুধু আই এডুকেশনে ছিলাম, শুধু অনলাইনে ছিলাম, অন্য কোথাও কোচিং বা অন্য কোনো লেকচার শিট বা অন্য কোথাও যুক্ত ছিলাম না। আমি পেরেছি আলহামদুলিল্লাহ। তো আমি নতুনদের বলবো তারাও চেষ্টা করুক, ইনশাল্লাহ তারাও পারবে।
সো যেমনটা আলিম বলতেছিল যে আলিম যদি পারে, এত স্ট্রাগল, এত আর্থিক সমস্যা, সো তুমি কেন পারবে না? তো এবছর যেমন হচ্ছে আমরা আলিমের কথাগুলো তুলে ধরলাম, ও কীভাবে পারলো, নেক্সট ইয়ার ইনশাল্লাহ তুমি থাকবে এই জায়গাটাতে। আমি বলবো তোমার কথা।